হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার সাথে এত টিম, এই যে আমার ভাগ্নিও হয়েছে। তো আপনারা ভাবেন এত মানুষকে আজকে আমাদের এখানে কি দিওয়ালি। তো আপনাদের সবাইকে হ্যাপি হ্যাপি HappyDiwali.
Happy Diwali.
তো আমাদের মানে আমি ঘরে বসে আছিলাম, তখন এইখান থেকে ঢাপডুব, ওইখান থেকে ঢাপডুব, মানে এরকম আওয়াজ। আমি ভাবলাম আপনাদের আমাদের ছাদের উপরে যাইয়া আপনাদের আমাদের কদমতলির ভিউটা দেখায়। আমার রাত্রেবেলা আমার কদমতলির ভিউটা কত সুন্দর। তো সবাই ছাদের উপরে যাবা তো? চলো। তো বন্ধুরা, এখন আমরা ছাদের উপরে যাব, আপনাদের দেখাবো কত ঢাপডুব, কত মানে কত বোম ফুটাইতেছে। এত ঢাপ ডুব আওয়াজ, ও মাই গড, তাড়াতাড়ি নো। ও ও ও HappyDiwali. আপনারা আমাদের কদমতলির ভিউটা দেখতে পাচ্ছেন, একদম অসাম, এত সুন্দর, চারিদিকে খালি ওই দেখতেই পারছেন।
কত লাইট লাগাইছি,
মানে এখন দেওয়ালি না, সব প্রত্যেকটা ঘরের মধ্যে লাইট, প্রত্যেকটা ঘর। আর তো এটা হলো আমাদের মসজিদ, জামাই মসজিদ, এই যে আমাদের মসজিদ, আরো আমাদের কদমতলির বাজার, এই যে এটা হলো আমাদের কদমতলি বাজার। ইয়া আকাশটা অনেক সুন্দর, অল্প পরে বম ফুটাইতেছিল, আপনাদের আমি অল্প শেয়ার করতেছি।
বোমগুলো শেষ হয়ে গেছে, ফাটাই ফাটাই। ওই আর মানে দিছি তো বোমগুলা।
Oh my god, awesome awesome awesome.
আমি বললাম যে আগে ফাটাইস না, বোমগুলা শেষ হয়ে যাবো গা। And মাইসে
তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন এইখানে অনেক অনেক বম, মানে বোম ফুটাইতেছে অনেক। আর এইখানে কি আমাদের এইখানে সবাই মানে বাচ্চারা, অনেক বাচ্চারা গাছি খাইতেছে। এখন আপনারা কবেন যে গাছি মানে কি, ঠিক আমিও অত ভালো করে জানি না গাছি মানে কি। মানে আমি ছোটোর দিকে খাইছি গাছি, কিরকম করে এই যে কালী পূজাতে গাছি খাওয়া, মানে গাছি খাইতে লাগে। তো এইখানে অনেক বক্স বাজাইতেছে। আরো এই ছাদের উপরে উঠলে একটা অনেক, মানে একটা না অনেক সুন্দর লাগে, মানে একদম দিলটা একদম খুশি হয়ে যায়। তো আমার এই যে তোর কেমন লাগছে?
আর আমার সাথে অনেক ভালো লাগছে।
আর আপনারা কবেন যে এই মেয়েটাকে খালি বোন বোন কইতেছে। আচ্ছা, এটা হলো আমার মামাতো বোন। তো আমার লগে অনেক মানুষ হয়েছে, অনেক, মানে আমার খুশি লাগতেছে, মানে চার মধ্যে খালি বোম আর বোম ফুটতেছে।
গাইস, ওমন ওই।